আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বু আম্মু হজে গেছে, হজের থেকে এই ঘড়িটা নিয়ে এসে। এটা স্মার্ট বেরি। এটার সাথে আপনারা পাওয়া যাচ্ছেন দুই রকম বেল্ট, একটা বেল্ট, এই যে বেল্ট, এই যে আরেকটা এখানে লাগানো। আর পাওয়া যাচ্ছেন একটা চার্জিং কেবল, এইখানে আমরা চার্জ দিচ্ছি। এটাকে লাগাতে হয়, এই যে এই জিনিসটা আছে না, এই জিনিসটা এটার ভিতরে এভাবে দিতে হয়, এটা দিয়ে লাগাতে হয়, ম্যাগনেট সিস্টেম। আর আরেকটা পেয়ে যাচ্ছেন একটা ম্যানুয়াল, একটা ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা ম্যানুয়াল। আর আপনারা এই যে নেন, ঘড়ি চালু করলাম, এখানে টিপ দিয়ে রাখলে ঘড়ি চালু হয়।
আর এই যে দেখেন ঘড়িটা চালু করে।
এখানে আপনারা বোম ফুটাতে পারবেন। তারপর দেখাচ্ছি আর কি ফাংশন আছে, গেম আছে, তারপর কল দেওয়া যাবে। এই যে এই জিনিসটা আছে না, এই যে এটা টান দিলে দেখবেন এটার ভিতরে সিম ঢুকানো যাবে। আর আপনাদেরকে দেখাচ্ছি এটা ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরাটা, দেখছেন ক্যামেরা এইটা, এই দেখেন এইখানে এই আঙ্গুল দিয়ে এটা টান দিবেন, তাহলে ক্যামেরার ইয়েটা আপনাদেরকে দেখাচ্ছি। পরে যে ক্যামেরা ফাংশন যাবেন, তারপরে একবার উপরেটা টিপ দিবেন, এই দেখেন ক্যামেরাটা অনেক সুন্দর। তো
ঘড়ি কিনলে ফ্যান ফ্রি দেখেন।
হ্যাঁ দেখছেন, আমরা ডিসকাউন্টে কিনছি, তো আবার ফ্যান ফ্রি পেয়েছি। আপনি চাইলে এখানে ফোন দিতেও পারবেন সিম ঢুকালে। আর এটার হার্টবিট ফাংশন দেখেন, হার্টবিট ফাংশন। আর অনেক কিছু আছে এই ঘড়ির ভিতরে। এই দেখেন আপনারা এই সুইচটার ভিতরে একসাথে দুইবার টিপ দিলে এই ফাংশন আসবে, এইভাবে এবার খুঁজতে পারবেন যা খুঁজবেন। আবার টিপ দিবেন এরকম আসবে, আবার টিপ দিবেন এরকম আসবে, আবার টিপ দিবেন এরকম আসবে। তারপর এখানে টিপ দিবেন, এই আবার এভাবে দুইটা টিপ দিবেন এমন আসবে, দুইটা টিপ দিবেন এভাবে আসবে, দুইটা টিপ দিবেন এভাবে আসবে, দুইটা টিপ দিবেন এমন আসবে, দুইটা টিপ দিবেন, দুইটা টিপ দিবেন, দুইটা টিপ দিবেন, এই যে দেখেন আসল মুহূর্ত আসছে। আর আপনাদেরকে ওয়ালপেপার এখানে টিপ দিয়ে রাখবেন, দুইটাই ওয়ালপেপার থাকবে আর নামানো যাবে, ওটা আপনাদের দেখাতে পারবো না। দেখেন আর এই ঘড়ির দেখেন গাইস, এই যে দেখেন এটা টান দিলে এখানে সিম কার্ড ঢুকাতে পারবেন, তারপর আপনি সবার সাথে কথা বলতে পারবেন। তো ইমেজ গাছ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.